আবার একটা খেলা শুরু হয়েছে আমাদের দেশে, এবার আরাবল্লী পর্বতমালা নিয়ে। উপরে সবুজ গাছপালা আর মাটির নিচে তামা সমেত অন্যান্য খনিজ পদার্থের অফুরন্ত সম্পদ। এবার কি সেটাও হাতানোর খেলা শুরু করেছে কর্পোরেট দস্যু? পৃথিবীর প্রাচীনতম পর্বতমালাগুলোর মধ্যে পড়ে এই আরাবল্লী পর্বতমালা। তথ্য বলছে এটা প্রায় দুশো কোটি বছরের পুরনো। ভারতের চারটি প্রদেশের একটি বিস্তৃত অংশ জুড়ে এই পর্বতমালা ছড়িয়ে রয়েছে। এগুলো হলো রাজস্থান, গুজরাট, হরিয়ানা এবং দিল্লি। আর শুধু ভৌগোলিক বা প্রাকৃতিক দিক থেকেই নয়, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পর্বতমালা, বিশেষ করে রাজপুত সভ্যতা এবং দুর্গ স্থাপত্যের জন্য। আরাবল্লীর সঙ্গে তুলনা অবশ্যই করা যাবে লাদাখের, আর সেখানে অবশ্যই সোনম ওয়াংচুকের আন্দোলনের কথাও আসবে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই বিজ্ঞানীকে আপাতত এখন জেলে রাখা হয়েছে। আর ঠিক এই সময় জমে গেল আরাবল্লীর বিতর্ক এবং সেখানে দেখতে পাওয়া গেল মোদি জামানার সেই স্পেশাল প্যাটার্ন। কি সেই প্যাটার্ন? এই এপিসোডে তারই তত্ত্ব তালাশ করব। আরাবল্লীর এই এপিসোডে বোঝার চেষ্টা করব মোদির প্যাটার্ন কিভাবে ধীরে ধীরে কর্পোরেট ফ্রেন্ডলি এক দেশ তৈরি করছে। জল, জমি, জঙ্গল সব কিছু এবং শেষ পর্যন্ত পাহাড়ও, কিছুই আর অক্ষত নয় মোদির মিত্র এই কর্পোরেটের আগ্রাসনের কাছে। এপিসোডটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভারত জোড়ো যাত্রায় কন্যাকুমারী থেকে হাঁটা শুরু করেছিলেন রাহুল গান্ধী। উত্তরে কাশ্মীর পর্যন্ত পৌঁছানোর আগে বারে বারেই রাহুল বলেছিলেন গৌতম আদানির আগ্রাসনের কথা। বলেছিলেন সব জমি, সব জঙ্গল, সব বন্দর, সব বিমানবন্দর, কয়লা খনি সবই আদানির। যেদিকে তাকাই সেদিকেই আদানি। এর কিছুদিন পরেই প্রকাশ্যে এলো মুম্বাইয়ের বিখ্যাত ধারাবি বস্তির কথা। মুম্বাই শহরের একেবারে কেন্দ্রস্থলে বিশাল বিস্তৃত জমি, যার দাম সোনার চেয়েও দামি। আইনের এদিক সেদিক করে ধারাবিকে আদানির হাতে তুলে দেওয়া হলো। কিছুদিন আগেই শোরগোল পড়ে গিয়েছিল লাদাখের সোনাম ওয়াংচুকের গ্রেপ্তারির ঘটনাটি নিয়ে। লাদাখের খোলামেলা বিশাল জমি সব দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটির নিচে অফুরন্ত খনিজ সম্পদ, একই সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত, আবার কর্পোরেটের গ্রিন প্রজেক্টের জন্যে লোভনীয় মুক্ত আকাশে খোলামেলা সূর্যের আলো। লাদাখের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী সোনম ওয়াংচুকের দাবি ছিল সংবিধানের ষষ্ঠ তফসিলের।
আর এই প্রতিশ্রুতি দিয়েছিলেন স্বয়ং মোদি। কিন্তু তাতে কি, ভোটের আগে মোদি এরকম কত জুমলা দিয়েছেন বা দিয়ে চলেছেন, তার হিসেব রাখতে গেলে তো চিত্রগুপ্তের খাতা হয়ে যাবে। আর এই দুটো বিষয়ের সঙ্গে যুক্ত করুন বিহারের নির্বাচনের কিছুদিন আগেই ভাগলপুরে বিদ্যুৎ কেন্দ্র তৈরির জন্যে হাজার একরেরও বেশি একেবারে গাছপালায় ঢাকা জমি মাত্র একর পিছু এক টাকায় আদানিদের দিয়ে দেওয়া। এই তিনটি বিষয় নিয়েই আমি ভিডিও করেছি। উৎসাহীরা আমার এই চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে সার্চ করে সেগুলো দেখে নিতে পারেন। আর এই ঘটনাগুলোর সঙ্গে আরাবল্লীর ঘটনার মিল কোথায় আর কোথায় অমিল, তার একটা সংক্ষিপ্ত আলোচনা জরুরি দরকার। আর পাহাড় মানে জল, শুদ্ধ বাতাস, গভীর অরণ্য এবং তার প্রাণী আর এক সংস্কৃতি। এখন তা মোদি জমানায় মুনাফালোভীদের কবজায়। উত্তর পূর্ব ভারতের পাহাড় সংবিধানের রক্ষা কবচ পেয়েছে। সেই রক্ষা কবচের নামই হচ্ছে সংবিধানের ষষ্ঠ তফসিল। সংবিধানের ষষ্ঠ তফসিলে উত্তর পূর্ব ভারতের জমি ব্যবহারের উপর স্থানীয় কাউন্সিলের, মানে সেখানে জনগণের একটা নিয়ন্ত্রণ রয়েছে। খনন এবং বড় প্রকল্পে স্থানীয় অনুমতি আইনে বাধ্যতামূলক করা হয়েছে। একে বলে অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল। এতে জমি, বন, খনিজ ইত্যাদিতে স্থানীয় মানুষের সম্মতি বাধ্যতামূলক। অর্থাৎ এখানে কেন্দ্রীয় সরকার বা রাষ্ট্র নয়, স্থানীয় সমাজের সিদ্ধান্তই হচ্ছে প্রধান। সোজা কথায়, স্থানীয় প্রশাসন বা স্থানীয় মানুষ যদি মনে করেন তাদের পরিবেশ নষ্ট হবে, তাহলে তার প্রতিবাদের একটি সাংবিধানিক জায়গা রয়েছে। এই ষষ্ঠ তফসিলের মধ্যেই রয়েছে উত্তর পূর্ব ভারতের চারটি রাজ্য, অসম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। এই ষষ্ঠ তফসিলের জোরেই এখনও পর্যন্ত উত্তর পূর্ব ভারতের জল, জঙ্গল, জমি সেভাবে কর্পোরেট মিত্রদের হাতে যায়নি। সোনম ওয়াংচুক লাদাখে এই ষষ্ঠ তফসিলের সুরক্ষাটাই চেয়েছিলেন। মোদি কাশ্মীর ভাগ করে লাদাখকে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করার সময় এই প্রতিশ্রুতিও দিয়েছিলেন। আর তাই সোনম মোদির কাশ্মীর ভাগকে সমর্থনও করেছিলেন। তারাই লাদাখে জিতিয়েছিলেন বিজেপিকে। পরে সরকার অন্য যুক্তি দেখিয়ে আপাতত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই বিজ্ঞানীকে জেলে ভরেছেন। কেন? সোনমের অপরাধ তিনি বলেছিলেন, বাদা জো কিয়া থা নিভানা পারেগা। আর অনেকটাই একইভাবে আরাবল্লীর এই প্রাচীন পর্বতমালাও ঠিক এই মুহূর্তে আইনি দড়িতে ঝুলে রয়েছে। যে সমস্ত উত্তর আমাদের সংবিধানেই রয়েছে তার প্রয়োগের উপরই এখন দাঁড়িয়ে রয়েছে এই পাহাড়ের ভবিষ্যৎ। সম্প্রতি সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে, যার ফলে আরাবল্লীর প্রাচীন পর্বতমালা এখন ভয়ঙ্কর বিপদের মুখে দাঁড়িয়ে রয়েছে। পরিবেশবিদদের আশঙ্কা, সেখানে এবার হানা দিতে চলেছে কর্পোরেট জগৎ এবং তার প্যাটার্নটাও কিন্তু হুবহু এক।
কি সেই রায়, কি সেই বিপদ, তা ধাপে ধাপে আনছি। তার আগে সংবিধানের রক্ষা কবচ কেন আরাবল্লী পেল না তা নিয়ে একটু আলোচনা করে নিই। সংবিধানের ষষ্ঠ তফসিলের মতোই রয়েছে পঞ্চম তফসিল, যা প্রযোজ্য মধ্য ভারত, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা ইত্যাদি জায়গায়। কিন্তু পঞ্চম তফসিলে স্থানীয় মানুষের অধিকার থাকলেও ভেটো দেওয়ার ক্ষমতা নেই, যার ফলে এখানে কেন্দ্র এবং রাজ্যের আধিপত্যই বজায় থাকে। রাজ্যপাল এখানে বিশেষ বিধি জারি করতে পারেন। আর এই ষষ্ঠ এবং পঞ্চম তফসিল মূলত আদিবাসী ও উপজাতি অঞ্চলের মানুষের স্বার্থ দেখার জন্যেই তৈরি হয়েছিল। কিন্তু আরাবল্লী উপজাতি অঞ্চল নয়, বরং এখানে রয়েছে রাজপুত এবং মেবারের প্রাচীন ইতিহাস। আরাবল্লীর দুর্গম পাহাড়, সংকীর্ণ গিরিপথ এবং প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে রাজপুতরা দুর্গ নির্মাণের জন্যে আদর্শ জায়গা বলে মনে করেছিল। ফলে এখানে গড়ে ওঠে ভারতের কয়েকটি বিখ্যাত দুর্গ। ইতিহাসের ছাত্ররা তো জানেনই, ছোটবেলাতে আমরাও পড়েছি চিতোরগড়ের দুর্গ, মেবারের রাজধানী, জহরব্রত, আলাউদ্দিন খিলজি, বাহাদুর শাহের আক্রমণ এবং চিতোরের রানী পদ্মিনী, মেবারের রানা প্রতাপের কথা। এর প্রত্যেকটার সঙ্গেই কিন্তু আরাবল্লীর ইতিহাসও জড়িয়ে রয়েছে। একই সঙ্গে রয়েছে পর্যটনের এক দীর্ঘ ইতিহাসও। কিন্তু আরাবল্লীর পুরো বিষয়টাকেই সম্প্রতি গুলিয়ে দিয়েছে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের অধীনস্থ একটি বিশেষজ্ঞ কমিটি। ওই কমিটি আরাবল্লীর নতুন একটা সংজ্ঞা ঠিক করে দিয়েছে এবং ওই সংজ্ঞায় বলা হয়েছে কেবল সেই ভূমি আরাবল্লী পর্বতমালার অন্তর্গত থাকবে যা পার্শ্ববর্তী এলাকার তুলনায় একশো মিটার বা তার থেকে উঁচু। শুনে অবাক হবেন না, এটাই মোদি জমানার ওই কমিটির কথা। মানে একশো মিটারের নিচু কোনো পর্বতকে আরাবল্লী পর্বতমালার অংশ বলে মনে করছে না এই কমিটি। পরিবেশবিদদের বক্তব্য, আরাবল্লী পর্বতমালার অনেক অংশই নিচু। এই নিচু পাহাড়ের শৃঙ্গগুলি আবার অনেকটাই ক্ষয়প্রাপ্ত। সুতরাং এই কমিটির হিসেবে ওগুলো আর পাহাড় নয়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি পাহাড় আছে, কিন্তু কমিটির রিপোর্টের কাগজে পাহাড় নেই, পাহাড় ভ্যানিশ। মানে ওই পাহাড় ও বন আর সুরক্ষিত নয়। এখন প্রশ্ন উঠছে যে এই কমিটি এই যে পাহাড়ের সংজ্ঞা বদল করছে, এটা কি প্রকৃতির জন্যে, মানুষের ভালোর জন্যে, না কর্পোরেটের প্রকল্পের সুবিধের জন্যে? কমিটির এই সুপারিশের ফলে দেখা যাচ্ছে আরাবল্লী পর্বতমালার নব্বই শতাংশই আর পাহাড় বলে সরকারি নথিতে থাকবে না। মানে দৃশ্যত আমরা যাকে পাহাড় হিসেবে দেখছি তাকে খাতায় কলমে ছেঁটে ফেলে লিখে দেওয়া হচ্ছে এটা এখন থেকে আর পাহাড় নয়। এটা কেন বলা হচ্ছে? কারণ পাহাড় নয় এই জায়গাতে কর্পোরেট খননের কাজ শুরু করতে পারে।
একেই বলে মোদি জমানার একটি বিশেষ প্যাটার্ন। কমিটির এই রিপোর্টকেই সুপ্রিম কোর্ট শিলমোহর দিয়ে দিয়েছে, আর তা নিয়ে শুরু হয়েছে দেশ জুড়ে বিতর্ক। আর মজার ব্যাপার কি জানেন, মোদি সরকারের অন্ধভক্ত এবং গদি মিডিয়ার একটি অংশ এই বিষয়টি হজম করতে পারছে না। কীরকম? এতদিন হিন্দু মুসলিম বিদ্বেষ ছড়িয়ে আসা অর্ণব গোস্বামী তার চ্যানেলের প্রবল প্রতিবাদ করে মোদি সরকারের সমালোচনা করেছে। তবে অর্ণবের কথা বলে আপনাদের সময় নষ্ট না করাই ভালো। আমরা বরং বিষয়টির গভীরে গিয়ে ব্যাপারটা ভালো করে বুঝতে চেষ্টা করি। আর এর সঙ্গে আমাদের মানে পশ্চিমবঙ্গ বা বিহারবাসীদের চিন্তিত হওয়ার কারণটা এবার আলোচনা করব। দুশো কোটি বছরের এই বিস্তৃত পর্বতমালা পশ্চিম ভারতের থর মরুভূমির বিপুল বালিরাশির বিস্তারকে ঠেকিয়ে রেখেছে। মানে সোজা কথায়, এই পর্বতমালা না থাকলে থর মরুভূমির বালিরাশি সোজা পৌঁছে যেত হিমালয়ের হিমবাহে। অর্থাৎ সূর্যের যে আলো সেখান থেকে প্রতিফলিত হয়ে ফিরে আসে তা বালির গরমে গলতে শুরু করলে বাংলা বিহার সমেত গাঙ্গেয় উপত্যকায় বিপর্যয় শুধু সময়ের অপেক্ষা। একই সঙ্গে দিল্লি এনসিআরের বায়ু দূষণের বিরুদ্ধে একটি প্রাকৃতিক ঢালও তৈরি করেছে এই পর্বতমালা। এছাড়া প্রচুর গাছপালার ফলে মাটির নিচে জল রিচার্জের একটি প্রধান ভরসার জায়গাও আরাবল্লী পর্বতমালা। তাই এখানে কর্পোরেটের দখলদারি মানে গোটা দেশের ভবিষ্যৎকে বিপন্ন করে তোলা। আর তাই বিজ্ঞানীরা এর প্রবল প্রতিবাদ করছেন। কিন্তু কে কার কথা শোনে? সরকারের কমিটি সুপ্রিম কোর্টে যা নথিপত্র দিয়েছে তার প্রেক্ষিতেই সুপ্রিম কোর্ট আপাতত নতুন খননের লিজে কড়াকড়ি করেছে। একই সঙ্গে বলা হয়েছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে সমন্বয় করে একটি ম্যানেজমেন্ট প্ল্যান বানাতে হবে। মানে সোজা বাংলায় বেড়ালকে মাছ পাহারার দায়িত্ব দেওয়া হয়েছে। আর সুপ্রিম কোর্টের নির্দেশের এই রক্ষা কবচ তো আপাতত কিছুদিনের জন্যে, প্যাটার্নটা একবার শুরু করে দিতে পারলে এই সরকারের জন্য রয়েছে কর্পোরেটের দুহাত ভরা দাক্ষিণ্য। আর কর্পোরেটের বুলডোজার একবার চলতে শুরু করলে তা শেষকালে কোথায় গিয়ে থামবে তা কিন্তু আমরা কেউই জানি না। আরাবল্লীর এই পর্বতমালাতেই রয়েছে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী কয়েকটি স্থান, hill forts of Rajasthan, Maharana কুম্ভের সেই দুর্গ প্রাচীর যা চীনের প্রাচীরের পরেই বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম ছত্রিশ কিলোমিটার। আর এই দুর্গের প্রাচীরে পাশাপাশি ছুটে যেতে পারে কয়েকটি ঘোড়া। এই মুহূর্তে মোদি জামানায় কর্পোরেটের ঘোড়া যেভাবে জল, জঙ্গল এবং পাহাড়কে গিলে নিতে ছুটছে, তাতে আরাবল্লীর অস্তিত্ব যে সংকটে পড়তে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ আছে কি? এ ব্যাপারে আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।